ত্রাণ কার্যের মতো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব শিক্ষকদের, আপনারা জানেন সবাই, শিক্ষকদের সমস্ত ধরনের দায়িত্ব, এনআরসি থেকে শুরু করে ইলেকশন ডিউটি থেকে শুরু করে খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে আমাদের দেওয়া হয় এবং সেগুলো আমরা সুচারুরূপে পালন করেও থাকি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা যেটা আমাদের একজন টিচারের সাথে ঘটলো এবং ঘটনা ঘটার আজকে 24 ঘন্টা পার হয়ে গেছে, তথাপি কোনো ধরনের দুষ্কৃতীদের কোনো অ্যারেস্ট আমরা দেখতে পাইনি। আমরা শুনতে পেয়েছি যে দুষ্কৃতিকারীরা কোনো ধরনের রাজনৈতিক কোনো একটা পরিকল্পনার মাধ্যমে বা কোনো রাজনৈতিক আশ্রয়ে কেসটাকে দফা রফা করতে চাইছে বা শেষ করে দিতে চাইছে, এই ধরনের খবরও আসছে। তো সেই নিয়ে আমরা খুবই শঙ্কিত এবং আমরা যেহেতু শিক্ষক সমাজের প্রতিনিধিত্ব করি এবং যেহেতু আমরা শিক্ষক সমাজের মানুষ, আমরা তো আর সেইভাবে ওদের মতো করে তো আর মিসক্রিয়েন্টদের মতো করে ব্যবহার করতে পারবো না। তাই আমাদের বিনম্র আবেদন প্রশাসনের কাছে যে আজকে 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরও যেহেতু দুষ্কৃতিকারীরা অ্যারেস্ট হচ্ছে না, এটা যাতে খুব গম্ভীরভাবে দেখা হয় বিষয়টা, নইলে পরবর্তীতে আমাদের যারা আরও যে সমস্ত দায়িত্ব যারা দেওয়া হবে আমাদেরকে, তাহলে আমরা একটা ভয়ের মধ্যে থাকবো, একটা আতঙ্কের মধ্যে আছি বর্তমানে। আমরা সবাই আতঙ্কিত, কারণ আজকে ত্রাণের মতো একটা গুরুত্বপূর্ণ কাজে গিয়ে এরকম হেনস্থা এবং তাও সার্কেল অফিসার ম্যাডামের তত্ত্বাবধানে গিয়ে আমাদের টিচার এরকম হেনস্থার সম্মুখীন হয়েছে, অথচ কোনো অ্যারেস্ট নেই। এটা আমাদেরকে শঙ্কিত করছে এবং ভাবাচ্ছে। আমরা রাজনৈতিক
একটা মেমোরেন্ডাম ডিসি মহোদয়ের কাছে পাঠাতে চাচ্ছি। কারণ হলো এই যে আমাদের আবুল হাসিম লস্কর স্যারকে কালকে যেভাবে হেনস্থ করা হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে এসে এসডিসি মহাশয়ের কাছেও আমরা কালকে অ্যাপ্লিকেশন দিয়েছি এবং তৎসঙ্গে সোনাই থানাতেও একটি এফআইআর দার্য করেছি। কিন্তু আজকে এখন পর্যন্ত 24 ঘন্টার উপরে হয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনের কাছ থেকে কোনো ধরনের অ্যাকশন নেওয়া হয়নি। কিন্তু আমরা এটাই বলছি যে আমার আবুল হাসিম স্যার, ওনাকে জাস্ট টেলিফোনে বলা হয়েছে যে আপনাকে ত্রাণ সামগ্রী বন্টনের জন্য নিয়োগ করা হয়েছে এসডিসি মহোদয়ের কাছে ডিডিএমের তরফ থেকে। তো উনি জাস্ট ওনার কাজ করার যে ইচ্ছা, এটা দেখিয়ে উনি টেলিফোনের মাধ্যমে যে ওনাকে মনোনয়ন করা হয়েছে এটা শুনেও তিনি কাজ করতে গিয়েছেন। তো আজকে আমরা আমাদের যে কর্তব্য যেটা, এটাতে আমরা কোনো সময় গাফিলতি করিনি, কিন্তু আজকে 24 ঘন্টা হয়ে গেল আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই একটা এইভাবে হেনস্থার শিকার হওয়ার পরেও আজকে প্রাণের ঝুঁকি ছিল, ওনার প্রাণ নাশ হতে পারতো যদি এই যে গুণ যেটা যেভাবে আক্রমণ করেছিল। তো এইভাবে আক্রমণ করার পরও আজকে 24 ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা দেখছি প্রশাসনের তরফ থেকে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। তো আমরা এটাই শঙ্কিত যে এটা উদ্দেশ্য প্রণীত কোনো হামলা না কীভাবে হামলা, এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখনও পর্যন্ত এটা বিচার করেননি। তো আমরা যদি এইভাবে আরও যদি 24 ঘন্টা চলে যায় আর আমরা দেখতে পারি যে কোনো অ্যাকশন নেওয়া হয়নি, তবে আমরা বৃহত্তর আন্দোলন শুধু আজকে ব্লক লেভেলে নয়, আমরা ডিস্ট্রিক্ট লেভেল থেকে স্টেট লেভেল পর্যন্ত আমরা আন্দোলনে যেতে বাধ্য। তো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই বিনম্র অনুরোধ করছি যে আগামী 24 ঘন্টার ভিতরে আমার যে শিক্ষককে হেনস্থা করা হয়েছে তার উপযুক্ত বিচার আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেহেতু 24 ঘন্টার ভিতরে করে দিতে পারেন, এটাই আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়ে আজকে এটাই আমি মেমোরেন্ডামটি ওনাকে হস্তান্তর করছি।